আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের গাজাগামী ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অন্তত চৌচল্লিশটি নৌযান আটক দিয়েছে ইসরায়েল। তবে এখনও চারটি নৌযান যাত্রা পথে আছে বলে মনে করা হচ্ছে। গাজা অভিমুখে ত্রাণ নিয়ে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থামিয়ে গ্রেটা থানবার্গ সহ আটক করা শত শত কর্মীকে ইসরায়েলে নেওয়া হচ্ছে। গাজাগামী ফ্লোটিলায় ইসরায়েলি বাধা, যুক্তরাজ্যের তীব্র প্রতিক্রিয়া। ব্রিটিশ পররাষ্ট্র দফতর এক বিবৃতিতে জানিয়েছে, আমরা সামুদ ফ্লোটিলার পরিস্থিতি নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন। গাজায় ইসরায়েলি অবরোধ ভাঙতে যাত্রা শুরু করা গ্লোবাল ফ্লোটিলা থেকে আটক দুইশো তেইশ জনকে ইউরোপে পাঠাবে ইসরায়েল। জাহাজগুলোর ভাগ্যে কি আছে? ইথিওপিয়ায় একটি গির্জার অস্থায়ী নির্মাণ কাঠামো ভেঙে কমপক্ষে ছত্রিশ জনের প্রাণহানির ঘটনা ঘটিয়েছে। এছাড়াও দুইশো জনের বেশি মানুষ আহত হয়েছেন। দেশ অস্থিতিশীল করতে আওয়ামী লীগ ও ভারত চেষ্টা করে যাচ্ছে, জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজামুখী এখন মাত্র চারটি নৌযান, বাকিগুলো আটক, জানিয়েছেন ফ্লোটিলা ট্রাকার। ফিলিস্তিনের গাজাগামী ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অন্তত চৌচল্লিশটি নৌযান আটক দিয়েছে ইসরায়েল। তবে এখনও চারটি নৌযান যাত্রা পথে আছে বলে মনে করা হচ্ছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ট্রাকার বরাত দিয়ে বৃহস্পতিবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সামার টাইম জং এবং সিরিন নামের নৌযান দুটি আইনি সহায়তার নৌযান। মিকুনু নামের নৌযান প্রথম ফিলিস্তিনি জলসীমায় প্রবেশ করে। মিকিনু এবং মেরিনেট নৌযান এখনও পথে রয়েছে। যদিও তুরস্ক ভিত্তিক সংবাদপত্র ইয়েনি সাফাক জানিয়েছিল, গাজা অভিমুখে ত্রাণ নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌযান নিকুনু ইসরায়েলি বাহিনী আটকের পর নৌযানটিতে থাকা সব মানবাধিকার কর্মীকে গ্রেফতার করেছে। আনুষ্ঠানিক প্রক্রিয়ার জন্য তাদের আশদোদ বন্দরে নেওয়া হচ্ছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক ব্যক্তিরা বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুরের মধ্যে আশদোদ বন্দরে পৌঁছাতে পারে। তবে তারা একসঙ্গে বন্দরে পৌঁছাবেন না, সবার পৌঁছাতে আরও সময় লাগতে পারে, পুরো দিন লেগে যেতে পারে।
গ্লোবাল সুমুদ ফ্লোটিলার আটক শত শত কর্মীকে নেওয়া হচ্ছে ইসরায়েলে। গাজা অভিমুখে ত্রাণ নিয়ে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থামিয়ে গ্রেটা থানবার্গ সহ আটক করা শত শত কর্মীকে ইসরায়েলে নেওয়া হচ্ছে। বৃহস্পতিবার দুই অক্টোবর লাইভ প্রতিবেদনে আল জাজিরা এ তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুসারে গত মধ্যরাতের মধ্যে ইসরায়েলি নৌ নৌ কমান্ডাররা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার চৌচল্লিশটি জাহাজের মধ্যে প্রায় চল্লিশটিতে উঠে পড়ে। তারা জিপিএস সিগন্যাল বন্ধ করে দিয়ে জাহাজে থাকা শত শত কর্মীকে আটক করে। রয়টার্সের যাচাই করা ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ভিডিওতে গ্রেটাকে সৈন্য বেষ্টিত একটি ডেকের উপর বসে থাকতে দেখা গেছে। আটক যাত্রীদের মধ্যে ম্যান্ডেলার নাতি মান্টেলা ম্যান্ডেলাও ম্যান্ডেলা রয়েছেন। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আটককৃত সকল ফ্লোটিলা যাত্রীকে নিরাপদে ইসরায়েলে নেওয়া হচ্ছে, তাদের ইউরোপে ফেরত পাঠানো হবে। এদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের পর রাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিন রাষ্ট্র স্মরণ করিয়ে দিচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা একটি শান্তিপূর্ণ এবং বেসামরিক নেতৃত্বাধীন উদ্যোগ। গাজাগামী ফ্লোটিলায় ইসরায়েলি বাধা, যুক্তরাজ্যের তীব্র প্রতিক্রিয়া। ইসরায়েলি নৌবাহিনী দ্বারা ফ্লোটিলা আটকের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাজ্য। ব্রিটিশ পররাষ্ট্র দফতর এক বিবৃতিতে জানিয়েছে, গাজায় চলমান ভয়াবহ মানবিক সংকট নিরসনে ইসরায়েলকে দায়িত্ব নিতে হবে। পররাষ্ট্র দফতরের পক্ষ থেকে বলা হয়, আমরা সামুদ ফ্লোটিলার পরিস্থিতি নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন। এ ঘটনায় সংশ্লিষ্ট একাধিক ব্রিটিশ নাগরিকের পরিবারের সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, ফ্লোটিলায় যে ত্রাণ সামগ্রী রয়েছে তা যেন নিরাপদে গাজায় পৌঁছে দেওয়া যায়, সেই দায়িত্ব মানবিক সহায়তা দানকারী সংস্থাগুলোর হাতে তুলে দেওয়া উচিত। ইসরায়েল সরকারের দায়িত্ব হচ্ছে গাজার ভয়াবহ মানবিক সংকটের সমাধান করা। যুক্তরাজ্য আরও জোর দিয়ে বলেছে, এটি নিশ্চিত করতে হবে যে ত্রাণ সহায়তার উপর থাকা সব ধরনের নিষেধাজ্ঞা অবিলম্বে ও নিঃশর্তভাবে তুলে নেওয়া হয়। ফ্লোটিলা থেকে আটক দুইশো তেইশ জনকে ইউরোপে পাঠাবে ইসরায়েল, জাহাজগুলোর ভাগ্যে কি আছে? গাজায় ইসরায়েলি অবরোধ ভাঙতে যাত্রা শুরু করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় বাধা দিয়েছে ইসরায়েল। এ সময় দেশটি অন্তত বিশটি নৌযান আটক করে এবং গ্রেটা থনবার্গ সহ দুইশো তেইশ জন ফিলিস্তিনপন্থী আন্তর্জাতিক কর্মীকে আটক করে। আটককৃতদের ইউরোপীয় পাঠানো হবে বলে জানিয়েছে তেল আবিব। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষ বলেছে, গাজামুখী ত্রাণবাহী বহরে থাকা কর্মীদের ইউরোপে ফেরত পাঠানো হবে।
ভূমধ্য সাগরে একের পর এক নৌযান আটক করার পর এই ঘোষণা আসে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক বিবৃতিতে জানায়, নিজ নিজ ইয়টে থাকা যাত্রীরা নিরাপদে ও শান্তিপূর্ণভাবে ইসরায়েলে পৌঁছাচ্ছেন। সেখান থেকেই তাদের ইউরোপে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। যাত্রীরা নিরাপদে আছেন এবং সুস্থ আছেন। এই সময় গ্রেটা থনবার্গ সহ আটক কর্মীদের ছবি প্রকাশ করা হয়। ইথিওপিয়ার গির্জার অস্থায়ী নির্মাণ কাঠামো ভেঙে ছত্রিশ জনের প্রাণহানি। ইথিওপিয়ায় একটি গির্জার অস্থায়ী নির্মাণ কাঠামো ভেঙে কমপক্ষে ছত্রিশ জনের প্রাণহানির ঘটনা ঘটিয়েছে। এছাড়াও দুইশো জনের বেশি মানুষ আহত হয়েছেন। আল জাজিরা সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই খবর জানিয়েছে। দেশটির রাজধানী আদ্দিস আবাবা থেকে প্রায় সত্তর কিলোমিটার চারশো মাইল পূর্বে আরত্রি শহরে বুধবার সকালে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এই দুর্ঘটনা ঘটে। তখন একদল ধর্মপ্রাণ মানুষ বার্ষিক ভার্জিন মেরি উৎসবে অংশ নিচ্ছিলেন। দেশটির জেলা পুলিশ প্রধান আহমেদ গেরিলা গেবিহু রাষ্ট্রীয় গণমাধ্যম ফানা নিউজকে জানান, মৃত্যুর সংখ্যা ছত্রিশ জনে পৌঁছেছে এবং তা আরও বাড়তে পারে। আহতদের সংখ্যা দুইশোর বেশি, যাদের অনেকেই স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। দেশ অস্থিতিশীল করতে চেষ্টা চালাচ্ছে আওয়ামী লীগ ও ভারত, জানিয়েছেন ফারুক। সকল দাবি দাওয়া নির্বাচিত সরকারের জন্য রেখে দিতে আন্দোলনরত রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। তিনি বলেন, দেশে অস্থিতিশীল করতে আওয়ামী লীগ ও ভারত চেষ্টা করে যাচ্ছে। বৃহস্পতিবার সকালে ঢাকাস্থ সেনবাগ ফোরামের আয়োজনে দেশের সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা সভায় তিনি এ দাবি করেন। পাহাড়ি কারা অশান্তি সৃষ্টি করছে তা খুঁজে বের করতে এ সময় সরকারের প্রতি আহ্বান জানান জয়নুল আবদিন ফারুক। বিএনপির এ নেতা বলেন, ফেসিবাদ বিরোধী ঐক্য যারা বিনষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে রুখে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। মানুষ শান্তি চায়, ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করতে চায়। বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের সমন্বয়কারী শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেছেন, এই দেশকে দ্রুত উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে।